আজিজ ভাই, সাকিব হদ্দে, অনে বলে ফোন দন।
ফোন আঁই হাই দি, ন দি, আঁই হাই দি।
ও বাবা, তইলে অনে হন দে? তো হড়ে দে হন দে?
দিলে, দিলে আইয়ো, বোর্ডিং এ চলো, বারা আই দিয়ুম বোর্ডিং এ। আইয়ো, বোর্ডিং এ আইয়ো।
তইলে অনে বোর্ডিং এ লই যাই হন দে। ও আল্লাহ। ছি, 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 আজিজ তুই এইল্লা লফত দে, এইল্লা লুচ্চা দে, আঁই হই ন ফাইত্তাম। আঁই তুই এইল্লা লুচ্চা দে হইতে তো মানে দেখা তো গইত্তো না তোর লাই। তুই, ছি, থু, তুই বেটা কি? এইল্লা বাজে শব্দ হাই দে বলে, এইল্লা ডাইরেক্ট মিডিয়ার সামনে তুই তো ভাইরাল পুরা। তুই তো ভাইরাল অইলে তুই এইল্লা হতা হইলে তোরে তো মাইনষে বউত ন দিবো, তুই আলিয়া মরি যারা দামি তোরে বউত ন দিবো মাইনষে। ও হালা, অনর মাইফুয়া হানচুনিরে বিয়া দিয়ন দে, হ লাখ টিয়া হামিন দিয়েরে?
আমার মেয়ে হানচুনিকে বিয়ে দিছি যে 10 লক্ষ টাকা কাবিন দিয়ে।
অনর মাইফুয়া কুনচুনিরে ঘরর মাঝে রাখি আইস্যন নাকি?
কুনচুনি বাসায় রেখে আসছি।
তে অনর মাইফুয়া কুনচুনির লই যদি আঁর ফুয়া ঘুরাইয়াল্লা বিয়া দিলে, হ টিয়া হামিন দিয়া ফরিবো আঁরাত্তু?
আমার মেয়ে কুনচুনিকে যে বিয়ে করবেন, তার 50 লক্ষ 1 টাকা কাবিন দিতে হবে।
কেন গইজ্জুম তে আঁরা? আঁত্তু তো ফছন্দ অইয়ে দূর মা, 50 লাখ দিলে 50 লাখ টিয়া হামিন দিয়ুম।
তারপরে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ও ফুত ঘুরাইয়া, তোর বিয়া তো ঠিক অই গিয়ে, তুই আর না হান দিছে পুরো এ আনা, বিয়া ঠিক অই গিয়ে, তো 50 লাখ দিলে 50 লাখ টিয়া দিয়ুম আঁরা, সমস্যা নাই। এ হানচুনি, আঁরারে উগ্গা সুন্দর চাই গান ফুনা চাই।
রোমান্টিক চাই ফুনা ওডি।
আঁত্তুন রাইতা উড়ে সুরে জল ডাক্তার বৈদ্য হানতো ন।
আচ্ছা, তোর রূপ ঠিক গরিবল্লা আর ফেত্তার দিবা টাইম দেরিয়া।
ইয়ার পর লাইন হ।
শিশি গরে শরীলর বেতা, নাকি মন সুরাইয়ার, নাকি হন সুরাইয়ার ফইজ্জে নজর।
তোরার তো হনে নজর ফালার দে, তোরার তো কুইরত দ। এ বাকি কমেন্টত কই দেন অনরা। আর ন হইম আর কিছু, কমেন্টত কইবান দে আর কি। এই চট্টগ্রামর ফালতু কাশেম, তুই বলে মসজিদর ভিডিও এক্কান শেয়ার গইল্লে বলে 100 টিয়া ধরে দিবি এক শেয়ারে।
নিজে ওয়াদা দিলাম এবং যারা শেয়ার গরিবা, শেয়ারর মাধ্যমে অইলে হয়তো কিছু টিয়া ফাইবো। অর্থাৎ আঁই বুঝাইতে চাইদ্দি, যেদুন মাইনষে শেয়ার গরিবো, এত শত টিয়া দিম আঁর ফক্কত্তুন।
অনরা আগে ভিডিও ইয়ান চন।
আঁই বেগ্গুনর হাছে ক্ষমা চাইর এবং বেগ্গুনে ক্ষমা গরি দিবেন এবং দোয়া গরিবেন। পাশাপাশি আঁই যেন সোশ্যাল মিডিয়াত ভালা কিছু গরিত ফারি এবং বিশেষ গরি ক্ষমা চাইদ্দি।
মাদারচোদ গাল মারিয়েরে তোত্তু আঁরার হাছে ক্ষমা চা ফইজ্জে না, হ্যাঁ? এতল্লাই হনকিয়া বাল ফাগনামি গরিয়েরে কি আগের দিন তুই গাল ন মারিবা। মানে, আঁই এদুন টিয়া দিয়ুম, আঁই এত শত টিয়া দিয়ুম, ইয়া তুই 36,100 টিয়া তুই হড়ে ফাবি? তুই গাল সুদাইস দুটা, আর কাশিম্মা, তোর না তো দেরে, তুই বলে মডেল কাশেমা, ইতে বলে, ইতারা তো বলে এরকম নায়ক নায়িকা তৈরি অইয়ে, ইতে নিজর, তুই তোরা নিজর তো গিয়ার দিকে না দে তোরা। তুই কি কাশেম ওটা, মডেল কাশেম, পাড়ার কাশেম ওটা, কি মডেল জানোস তুই? কি তুই নাটক দেখি গো, কি না নাটক গো, দেখি, কি আন্ধারর মাঝে নাটক গরো না মাইনষে? হত মাইফুয়া, প্যাকেজর মাইফুয়া গো, ধরে দিস, নৌকার নাচে তো মাইফুয়া গোটা। আর আছে দেখো। যা।
এ ভাইরাল আজিজর বান্ধবী, আইজ তুই বলে বেশি খুশি অইয়ো?
আজি আঁই বেশি খুশি, বেশি, বেশি। হ্যাঁ। কারণ আজিজ ভাইর লই দেখা অইয়ে এক।
তো দ্বিতীয়ত কিল্লাই খুশি অইয়ন না?
দ্বিতীয় নম্বর অইলদে এত সুন্দর আঁরার চাঁদপুর চা বাগান ইয়ান।
আজিজ ভাই, অনত্তু আজি অনর বান্ধবী তানিয়ার লই দেখা অইয়েরে অনত্তু কেন লাগে?
আঁত্তুন বান্ধবী তোঁয়ার লই দেখা অইয়েরে বেশি বেশি ভালা লাগে।
আচ্ছা আজিজ ভাই, অনর বান্ধবীরে কিসের জড়িয়ে ধরন স্যাং গরি এরিয়া।
এই আঁর কিউট সুন্দর বান্ধবী দেখতে লাগে না?
এ আজিজ লফর না? ও লফর আজিজ, ও লফর আজিজ। ও হালা, আঁই অনর হানসুনি কুনসুনি বিয়া গইজ্জুম হই ধরনে। তানলা কুড়া কুড়া কিবার ফোন দিবা কেন দিয়া?
কুড়া যিবা রাখিলাম, ইবা মাইনষে চুরি গরি লই গিয়ে বাজি।
তো এ চুরিবা ধরা দিতে অনে কেন গরিবান?
এ চুরিবা যে ধরা দিত ফারিবো, তারে বিনা পয়সায় আঁর হানসুনিরে কুনসুনি যে হনো একজনরে বিয়া দিয়ুম বাজি।
মনে গরন আঁই চুর ধরি ফেলাই, তারপর কেন গইজ্জুম?
চুরর দলে আঁর হাঁছে আইস্যো, তইলে আঁর যারে হানসুনিরে বিয়া গইল্লে দিয়ুম, কুনসুনিরে বিয়া গইল্লে দিয়ুম।
তইলে হানসু কুনসুরে আঁরে দি ফেলাইবান। সমস্যা নাই, আঁই চুরিবা 2 দিনর ভিতর ধরি আনি দিমু অনরে। ভাইরাল আজিজর বান্ধবী, আজিয়া বলে তোর ছুটির দিন, তো তুই আইজা কি ফইজ্জো দে?
আজিয়া বন্ধর দিন, এ চ, আঁই এক্কান খয়েরি কালারর শাড়ি ফইজ্জি। তই এ চ, এক্কান গলার হার ফইজ্জি, হানর দুল ফইজ্জি।
তই অনে হালকা গরি কি দিয়ন দে? আর সাইজ্জন ন নে? আচ্ছা, তো অনে সাইজ্জন ফান ফাল্লার, ফিয়ারা লাভ দে দিয়ন ফান ফাল্লার।
হালকা গরি লিপস্টিক দি, কিন্তু ন সাজি এ চ, কিচ্ছু ন দি ফেয়ার লাভলি সাভলি।
তো অনরে কেন লাগের হইয়ুম না জিয়া?
বউ বউ লাগের না?
বউ বউ লাগের না মানে, তোঁয়ারে তো ভাইরাল আজিজ আজিয়া লই যাইবো। আজ 100% লই যাইবো না? আজ এ মডেল কাশেম, তোঁয়ার তো বলে বউ দুয়া, আঁরারে উগ্গো দি ফেলো না ওয়া।
এই যে নাগদি ফুন্দো দি, এনে সরিষার তেল ঢুকাই দি।
ও মারে কাশেম ভাই, তুই আঁরারে তাহলে সরিষার তেল ঢুকাই দিবা? এ, তোঁয়ার তো বলে যৌবনর সেক্স নাই।
কি রে ওটা, তোরা তো যৌবন তৌবন কিছু নাই, তোরা তো গিয়া নাই।
আঁরা তো বিয়া শাদি গরি ন ফারির, তারা তো কেন গরা ফরিবো দে?
এ, তোরা বিয়া গরি ন ফারস, আর না দুয়া তিনটা গরছে না মোয়ারে, আর জনে বোকা হোজা।
তো অনরে বলে কিছুক্ষণ আগে হনে কল দিয়ে, কল দিয়ে কেন হইয়ে দে?
জনে কল দিয়ে হদ্দে, কাশেম তোত্তুন বউ দুয়া, উগ্গো বউ ভিক্ষা দে শুনা, উগ্গো বউ ভিক্ষা দে শুনা, দুয়া বউ তুই গরি ফেলা শুনা।
তো অনর বউ ভিক্ষা তো এজন ধরে কি গরিবান দে নে?
মাদারি চুদ অক্কল, এনে তালিম বেগিন আগে ফোঁদো লাগাই দিম, বুঝছিস না?
কাশেম বদ্দা, তোর তো দুয়া বিয়া গইত্তে বলে বেশি হষ্ট অইয়ে ভাই।
হদ্দে বউ দে শুনা দুয়া বউ, আর দুয়া বিয়া গইত্তে হতদিন হষ্ট অইয়ে হইতে না বেটা, হদুন টিয়া হরচ অইয়ে, ও বেগুন যা দিতে পারিবি তিন ডবল, ইতারে দি ফেলাইয়ুম যা।
ও মারে কাশেম, তোঁয়ার তো যেতুক্কুন টিয়া হরচ অইয়ে বিয়া গইত্তে, টিয়া বেক্কুন আঁরা তিনজনে দিয়ুম টিয়া, বউ আঁরা দি ফেলা যা। বউ দি ফেলা আঁরা। বউ দি ফেলা বেটা। ও আন্টি, আঁর ফুতর বউ হানসুনিরে লই উগ্গো গান গন চাই।
ও হানসুনি, ইক্কা আইয়া এক্কান হতা হই।
কি হইবান দে?
অনলাইনর ফুয়াইন ফল অই গিয়ই কুনসুনিরে লই।
অনত্তু বলে উগ্গো লাতা কুরা আছিল।
উগ্গা আছিল রাতা কুরা চুরে লই গিয়ই।
ইয়া যদি কুনসুনির বিয়ার হতা লই আইলে, অনে বিয়াইন বিয়াইনরে কি হাবাইবান?
বিয়াই বিয়াইনরে কি হাবাইয়ুম যদি আইয়ে বিয়ার হতা লই।
আন্টি, অনর মন বলে শহরত ন বইয়ে?
আমার মন বসে না শহরে।
তো এতল্লা ন হড়িয়ন দিয়া?
তাই তো আইলাম ঘুরতে বান্দরবন পাহাড়ে, তাই তো আইলাম বান্দরবন পাহাড়ে।
মাইনষে ঘুরিবাল্লাই সাগরত যানি, গান ইবা তো বানাইতে সাগরর লাই, তুঁয়ারা আবার বান্দরবন কা গিয়ে ভাই? আচ্ছা রে ভাই, ন বুঝিলাম জিনিসটা। আন্টি, অনে হানসুনি উগ্গা আঁরারে সান্ডার গান ফুনন চাই আজিয়া।
যে বাগানে সান্ডা থাকে না, সে বাগান
সে বাগানর মাঝে কি ন আইয়ে দে?
কফিলও আসে না।
কফিল ছাড়া কি সান্ডা ন বাঁচে নাকি?
কফিল ছাড়া কি সান্ডা বাঁচা যাবে না। সান্ডা, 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 সান্ডা।
ও বাবা, ইল্লা জঘন্য সান্ডা গান আঁর লাইফত আঁই ন ফুনি, তোরা ফুনিস না? আজিজ ভাই, অনে বলে বান্ধবী টান্ধবী বাদ দি ফেলাইয়ন, ইয়া বলে প্রেমিকা বানাইয়ন দে।
কিউট সুন্দর উগ্গা নতুন আঁর প্রেমিকা চ, আগর গুন বোন বান্ধবী ইয়ারি বলদি প্রেমিকা বানাই।
ও মারা আজিজ ভাই, তো তানিয়া তারার কি অইবো? তোর তো পছন্দ অইয়ে নি বা?
খুব সুন্দর পছন্দ অইয়ে।
আজিজ ভাই, অনর দনর প্রেমিকা কি বানাইয়ন দিয়া?
আঁই উগ্গা দি এই শুটিং নাটক বানাই।
আজিজ ভাই, অনত্তু বলে ইবারে বেশি পছন্দ অইয়ে নাই?
তোমাকে আমার খুব পছন্দ হয়েছে।
ভাই আজিজ ভাই, অনে বলে সত্যি হতা হইতে হইতে দূরাইছন। আইজ এক্কা সত্যি হতা হন না আবার।
আবারও সত্য কথা হইর। আজকে আমি একটা মনের মতো বান্ধবী পেয়ে গেছি।
তো এইবার অনত্তু পছন্দ অইয়ে নাকি?
ওকে কিন্তু আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, শরমে বলতে পারি নাই।
এ আজিজ শাহ, তুই ভাই লুচ্চা গো ভাই। তুই ডেলি ডেলি উগ্গা চেঞ্জ গরস মাইয়াফুয়া। আবার হালিয়া দেইলাম দে মোটা উগ্গা লইয়েরে, আবার ইয়া দেখি দিয়া উগ্গা লই, তুই লুচ্চা করো। তুই লুচ্চা ন বেশি? আসলে লুচ্চা না, সুন্দর সুন্দর গরি গরি মাইয়াফুয়াইন বই শেষ গরি ফেলার দে বাজে, আর করাত উগ্গা নাই। তুই করাত বউ মাইয়াফুয়াইন। ও হালামণি, অনর ঝি হানসুনিরে বিয়া দিয়ন দে, হ লাখ টিয়া দেনমোহর দিয়ন দে?
আঁর ঝি হানসুনিরে বিয়া দিবাল্লাই 10 লক্ষ টিয়া দেনমোহর ধাইজ্য গরি অ বাজি।
বাপরে, 10 লাখ টিয়া দিলে, অনর ঝি কুনসুনিরে বিয়া গইল্লে আঁই, আঁত্তু হ লাখ টিয়া দিয়া ফরিবো?
আঁর ঝি কুনসুনিরে যদি বিয়া দি 20 লক্ষ টিয়া দেনমোহর ধাইজ্য গরি দিয়া ফরিবো।
তইলে 20 লাখ টিয়া দিয়া ফরিবো আঁত্তু। বাদে আঁই তো ফেসবুকত ইনকাম টিনকাম গরি ন হারি। যদি হালা আঁই যদি 20 লাখ টিয়া দি ন হারিলে কেন অইবো?
নইলে আঁর ঝি কুনসুনিরে বিয়া দিতাম নয় বাদে, আঁর এনে রাঁধি বাড়ি হাবার না মানুষ নাই।
কোয়ালর মাঝে বিয়া নাই রে হালা। এ হানসুনি কুনসুনি, আঁরারে উগ্গা হিন্দি গান ফুনা চা আজিয়া।
Kasiki tai mabul chadi kusika, chadi kusika, मैं तेरे रानी।
ও বাজিরিন, কি গান গারে তোরা? তই मैं तेरी, তো तू मेरी কি? ইয়ার পরে কি লাইন হঅ চাই?
तू मेरे हुकुम को क्या?
ইবা মানে কি? ইবা মানে কি? ন বুঝি আঁরা। এই তোরা বুঝিস না? ন বুঝি তো। ইবা মানে কি? তোরা কমেন্টত হঅ ইবা মানে কি? ও হালা, অনর মাইয়াফুয়া দুনুয়া লইয়েরে উগ্গো গান ফুনন চাই আঁরারে।
মনে মনে চিন্তা গরি এক্কান সঠিক মনল্লাই।
তই হালা, অনে সঠিক মন ফাইলে কেন গরিবান দে?
মনের মতো মানুষ ফাইলে তারে দিয়ুম গছাই।
হালা, মাইয়াফুয়া দুনুয়ারে গছাই দিবান না? তা আঁরে গছাই দন না। আঁই মনের মতো না নর। আঁরে গছাই দন, আঁই সুন্দর আছি এখন।